পেয়ারে হাজিরিন, সফর মাসের শেষ খুতবা সম্ভবত। সফর মাসের এই খুতবাগুলোর মধ্যে যে কয়টা বিষয় ছিল, এর মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনার আকীদাকে দুরস্ত করা, ইমানকে অটল অবিচল করা, আকীদাকে দুরস্ত করা। এর মধ্যে আলোচনা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের মধ্যে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দাগণ আছেন যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং পবিত্র কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় আল্লাহর বন্ধুগণ, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাগণ, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই আয়াতেই ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু নৈকট্যপ্রাপ্ত বান্দা হচ্ছেন তারা যারা সর্বপ্রথম ঈমান এনেছে। কি করেছে? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াকানু ইয়াত্তাকুন, এবং তারা জীবনে পরহেজ করেছে, আল্লাহকে ভয় করেছে। ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের পরিচিতি দিয়ে আল্লাহ নিজেই বলেছেন যে তাদের পরিচয় হলো তারা আল্লাহকে ভয় করেছে। কাকে ভয় করছে? আল্লাহকে ভয় করছে। সুতরাং যারা আল্লাহকে ভয় করে তারা নামাজ ছাড়তে পারেনি। যারা আল্লাহকে ভয় করে রোজা, হজ, যাকাত ছাড়তে পারেনি, ছাড়তে পারে না। আল্লাহর ভয়ের ভিতরে এগুলা আছে। কারণ আল্লাহ আমাকে আদেশ করেছেন নামাজ পড়ো, আমি নামাজ পড়লাম না, আল্লাহকে ভয় করা হলো। আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আমি রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, আল্লাহকে ভয় হয়? তো আল্লাহ বলতেছেন আমার নৈকট্যপ্রাপ্ত বন্ধু, আমার অভিভাবকত্বের অধীনে যারা, তারা আমাকে ভয় করে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান রাখে এবং আমাকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। তো আল্লাহকে ভয় করার মধ্যেই মানুষের সফলতা, আল্লাহকে ভয় করার মধ্যেই মানুষের নাজাত, দুনিয়ার নাজাত, আখেরাতের মুক্তি। এছাড়া দ্বিতীয় বিকল্প কোনো কথা নাই। আল্লাহর রাসূল এই জন্যই বলেছেন যে আফদালুন নসিহতে তাকওয়াল্লাহ, সবচেয়ে বড় ওয়াজ, সবচেয়ে বড় ওয়াজ, এই ওয়াজের নাম হচ্ছে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে একজন মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, নাকি দেওয়া যাবে? অন্তরে এই কথা ভয়ে চলে আসবে, সর্বনাশ। পৃথিবীবাসী না দেখলেও আল্লাহ তো আমাকে দেখেন, পৃথিবীবাসী না বুঝলেও আমি যে ভুল বলতেছি, মিথ্যা বলতেছি, আল্লাহ তো আমাকে দেখেন এবং আমার মিথ্যার ব্যাপারে জানেন। এটা আমরা রাখি জানানি, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন, নাকি কেন কোনো ভুল আছে? তাইলে বড় ওয়াজ তো এটাই, আমি কোথায় কোন জালিয়াতি করি, কোথায় আমি সীমা লঙ্ঘন করি, কোথায় আমি ভুল করি, আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে পৃথিবীবাসী না জানলেও আপনার ভিতরে এই কথাটা চলে আসবে, সর্বনাশ, আমি যে জালিয়াতিটা করতেছি পৃথিবীবাসী কেউ না দেখলেও আল্লাহ তো দেখতেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তো দেখতেছেন। সুতরাং আল্লাহকে ভয় করো, এইটাই সবচেয়ে বড় ওয়াজ, এইটাই সবচেয়ে বড় ওয়াজ। মনে করেন আপনার আমার পূর্বের দুইশো, পাঁচশো, এক হাজার বছর আগে উলামায়ে কেরাম কিতাব লিখেছেন, কিতাব লিখে গেছেন। এখন আপনার মতের সাথে বলে না, তাইনের যুগের কিতাব কোনো এখন রইছে নি, এটা সাফা হইয়া হইয়া আইছে না। এখন আমার সাফাখানা আছে, আমি ওই কিতাবটা ওই সাফাখানা থেকে ছাপাইতাছি। এখন আমার মতের সাথে বনে না, এই জিনিসটা আমি ছাইরা দিলাম, আমানতদারি হইছে নি? কি বলেন, আমানতদারি হইছে নি? এখানে আল্লাহর ভয় আসেনি মনে করেন? আরেক বেটার কিতাব তুমি ছাইরা দেওয়ার অধিকার আসেনি? যে উনি যেভাবে লেখছে হুবহু এইভাবে লেখা হইল ইনসাফ, ওইভাবে লেখা হইল আমানতদারি। আপনি এই আমানতদারির মধ্যে কি করলেন? খেয়ানত করলেন। আল্লাহর ভয়ের মধ্যে গন্ডগোল হইছে নি না হইছে না? এই জন্য ওলিগণের পরিচয় দিতে আল্লাহ যে কথাটা বললেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়াকানু ইয়াত্তাকুন, তারা আল্লাহকে ভয় করছে, এরা হবে ওলি, আল্লাহকে ভয় করছে। ঈমানের মধ্যে দেখুন, আপনি আমার ঈমানের মধ্যে যেই বিষয়টা প্রথম, সেটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি আমার নবী আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তার নাম ওই রেসালত। তার নাম ওই কি? রেসালত।
তো আল্লাহর নবী আমাদের উপর রেসালত পরিপূর্ণভাবে কমপ্লিট করে গেছেন কি গেছেন না? জি, বিদায় হজের সর্বশেষ ভাষণে আল্লাহর নবী বলেছেন, আমি কি আমার আমানত তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? সবাই বলেছেন নাম, আপনি সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের সূরা নাযিল করেছেন, একটা আয়াত নাযিল করেছেন। আয়াতটা কি তা? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর আল্লাহর সকল নিয়ামত পরিপূর্ণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর আল্লাহর সকল নিয়ামত পরিপূর্ণ। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন হিসাবে আল্লাহ ইসলামকেই তোমাদের জন্য সন্তুষ্ট হয়েছেন, মানে ইসলামের উপরই সন্তুষ্ট হয়েছেন, অন্য কোনো দিন না, অন্য কোনো ধর্ম না। বলুন তাইলে এই ইসলামের সাথে যদি অন্য ধর্মের কালচার, অন্য ধর্মের বিভিন্ন কিছু আমার ইসলামের মধ্যে নিয়ে আসি, তাহলে কি আল্লাহ যে ইসলামের উপর রাজি হইছেন এই ইসলাম আপনার মধ্যে রইল নি? যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ধর্ম তোমাদের জন্য পরিপূর্ণ করলাম। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতগুলো সম্পূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে ধর্ম হিসাবে তোমাদের জন্য ইসলামকেই ধর্ম হিসাবে আমি কি করলাম, রাজি হইলাম। সুতরাং আপনি আমি যদি আমার এই ধর্মের সাথে, ইসলামের সাথে ভিন্ন ধর্মের জগা খিচুড়ি ফাঁকাই, তাহলে যে ধর্মের উপর আল্লাহ রাজি হইছেন এই ধর্ম থাকলো নি?